আমার হাতে এত কালো রং কেন লাগলো, কোথা থেকে লাগলো, তো চলো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখছো হ্যাঙ্গিং টপটিকে, ভাবছি এই টপটিকেই আজকে রং করব।
এই
হ্যাঁ ঠিকই শুনেছো, এটাকেই রং করে নতুনের মতো করে তুলবো।
আর
টপটিতে রং করার উপযুক্ত সময় কিন্তু এটাই, কেননা গাছগুলো আর একটু বড় হলে তখন কিন্তু রং করা আর সম্ভব হবে না।
তাই
দেরি না করে রং করার কাজটি আমি কিন্তু শুরু করে দিয়েছি। এতে করে গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু আরও সুন্দর দেখা যাবে।
এ
এখানে দেখো আমি কিন্তু কালো রংটাই ব্যবহার করছি, কেননা এটাই হাতের কাছে ছিল, এজন্য এটা ব্যবহার করলাম।
আর
কালো রংটা ব্যবহার করার জন্য কিন্তু ভালোই হয়েছে, কেননা ভবিষ্যতে এই কালো রঙের উপরে যদি আরও কিছু অ্যাড করতে হয় তাহলে সেটা ভালোই দেখা যাবে। তবে আপাতত আমি কিন্তু এটাকে এমনভাবেই রেখে দিয়েছি, শুধু কালো রংটাই ব্যবহার করে। আমার কাছে সিম্পল অবস্থাতেই বেশি ভালো লাগছে।
আর
এর উপরে আরও কিছু অ্যাড করলে কেমন দেখা যাবে সেটা কিন্তু অবশ্যই তোমরা একটু জানিয়ে যেও। তো দেখো আমার কিন্তু কাজটি কমপ্লিট।
তাহলে।
তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো।